সন্দেশখালীতে পলাতক তৃণমূল নেতা শাহজাহানের প্রতিকৃতির কোমরে দড়ি বেঁধে এবং হাতে ঝাঁটা নিয়ে থানার সামনে বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার। বিক্ষোভের সময় থানার সামনে টায়ার জ্বালানো হয়। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। আজ রামপুরহাট থানার সামনে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখায় বীরভূমের বিজেপি মহিলা মোর্চার কর্মী ও সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালী সহ রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর অকথ্য অত্যাচার করছে শাসক দলের নেতাকর্মীরা। মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে ঝাঁটা হাতে বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার। পাশাপাশি সন্দেশখালীর পলাতক তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহানকে গ্রেফতার করতে পারছেন না মমতা সরকারের পুলিশ। তাই আমরা শাহজাহানের প্রতিকৃতির কোমরে দড়ি বেঁধে টানতে টানতে থানায় নিয়ে এসেছি। কারণ পুলিশ বিনা দোষে মিথ্যে মামলায় খুঁজে খুঁজে বিজেপি কর্মীদের গ্রেফতার করতে পারছে, আর তৃণমূলের শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না। এটা পুলিশের ব্যর্থতা। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
হয়েছি। কারণ বন্ধুগণ, দেয়ালে পিঠ আমাদের ঠেকে গেছে। আপনারা বিগত 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়া এবং
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বড় করো কোনে।
মহিলা মোর্চা জিন্দাবাদ। মহিলা স্বার্থ বীরভূম সাংগঠনিক মহিলা মোর্চা লড়ছে।
মনে করিয়ে দিতে চাই, আপনাদের প্রত্যেকের সজাগতা, আপনাদের প্রত্যেকের সহযোগিতা এবং আপনাদের প্রত্যেকের সঠিক চিন্তা ভাবনার উপর আমাদের সমাজের পুনরুত্থান ঘটবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
রাতের অন্ধকারে মহিলাদের উপর যেভাবে নারকীয় অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের মাস্টার মাইন্ড শেখ শাহজাহান। আমরা সেই শেখ শাহজাহান সহ তার সাগরেদদের সভাপতি মাননীয় সুরজিৎ সরকার মহাশয়কে, সুরজিৎ সরকারকে আমি অনুরোধ করব আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং সন্দেশখালীতে যে নারকীয় অত্যাচার হচ্ছে তা তুলে ধরার জন্য। বীরভূমে মহিলা মোর্চার নিরাপত্তার স্বার্থে বীরভূম সাংগঠনিক মহিলা মোর্চা লড়ছে, লড়বে। বীরভূমে মহিলাদের নিরাপত্তার স্বার্থে বীরভূম।
আর যেসব দুষ্কৃতী যারা কিনা তৃণমূল নেতা হিসেবে পরিচিত, তাদের কিছু কুকর্ম আজ প্রকাশ্যে এসছে আমাদের বন্ধুগণ। আমরা কি দেখতে পেলাম? যে মমতাময়ী আর সরকার, যে মমতা দিদির সরকার, যারা এই বিধানসভা ভোটে আমার বাংলা নিজের মেয়েকে চাই স্লোগান তুলে যেতেছিল, আর যারা কিনা
মমতা ব্যানার্জি জবাব দাও। সন্দেশখালীতে রাতের অন্ধকারে মহিলাদের উপর।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। আরে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে।
আমাদের সব অরিজিনাল থাকে। এই বিপ্লব দা,
বীরভূম মহিলা মোর্চা জিন্দাবাদ।
দেখুন, গোটা রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপরে অত্যাচার চলছে, এই গত কদিন ধরে আমরা টিভির পর্দায় দেখছি সন্দেশখালী মেয়েরা চিৎকার করে বলছে যে ওদের সঙ্গে কিভাবে অকথ্য অত্যাচার করা হয়েছে বেশ অনেক কদিন ধরে। এই শাহজাহান শেখ তার নেতৃত্বে যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, হ্যাঁ, তার প্রতিবাদে এখনো পর্যন্ত শুনলাম না মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো সেই সন্দেশখালী মেয়েদের সঙ্গে দেখা করতে যাননি। তারপরে এখনো পর্যন্ত শাহজাহান মানে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। সেজন্য আজকে আমরা এখানে বাধ্য হয়েছি এই থানা ঘেরাও কর্মসূচি করতে।
আর একটা বিষয় আপনাদেরকে বলার আছে, শেখ শাহজাহানের মতন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন রামপুরহাট শহরেও এক শাহজাহান, আপনারা হয়তো শুনেছেন, আমাদের জেলখানার পাশে যে ফুটপাত, সেই ফুটপাতকে প্রথমে দখল করা হয়েছিল। সেই ইউনিয়নের যে সেক্রেটারি আছে রেকিব, প্রথমে দখল করে, প্রথমে মমতাময়ী স্টল করে, সেখানে মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নামে স্টল করা হয়। কিছুদিন চলার পর সেই স্টল এখন আমরা যেটা শুনতে পাচ্ছি 3 থেকে 4 লক্ষ টাকা দিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওই সন্দেশখালী শাহজাহান হাজার হাজার একর জমি করে ভেড়ি তৈরি করছে, আর বিভিন্ন জায়গায় এই রকম নেতা ফুটপাতের জায়গা দখল করে সেটা বিক্রি করছে। এবং আমাদের লজ্জার বিষয়, তাদের লজ্জা আছে কিনা জানি না, মুখ্যমন্ত্রীর নাম করে মুখ্যমন্ত্রীর স্টল বিক্রি করে দেওয়া হয়েছে তৃণমূলের নেতার দ্বারা। এবং এসডিও তাদের চিঠি করেছে, যে অপরাধী তাকে না ধরে যারা দোকানদার ওখানে ব্যবসা করছে তাদেরকে তুলে দেওয়ার জন্য চিঠি করেছে। অর্থাৎ ওখানকার দোকানদারদেরকে না তুলে ওই নেতা তৃণমূলের যে এই গর্হিত কাজ করেছে তাকেও গ্রেপ্তারের দাবি জানাই। এবং যারা ব্যবসা করছে এসডিও সাহেবের কাছে আমরা আবেদন জানাবো তারা যেন ব্যবসা করে খেতে পায়, কারণ এসডিও ওখানে দোকানগুলো নিয়ে গিয়ে বসেছিল যখন ফুটপাত উচ্ছেদ হয়। এর জন্য দাবি জানাচ্ছি যে ফুটপাত দখল বন্ধ হোক এবং যারা এরকম কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক।
আজকে ঝাঁটা এবং কোমরে দড়ি কার বেঁধে কেন?
ঝাঁটা এবং কোমরের দড়ি অ্যাকচুয়ালি আমাদের থানার পুলিশ অফিসারদের করা উচিত ছিল, তারা করছে না, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে দেখার জন্য যে আপনারা কমসে কম, আমরা হাজার বন্দুক নেই যে আমরা বন্দুক নিয়ে বেরোবো, এর জন্য ঝাঁটা নিয়ে মহিলারা বেরিয়েছেন, তাদের সম্মান এবং ইজ্জত রক্ষা করতে প্রতীকী প্রতিবাদ। পুলিশ অফিসারদেরকে বলবো তারা কমসে কম বন্দুক আর লাঠির ব্যবহার করুক এবং এইসব দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করুক।